সংবিধানকে গণতান্ত্রিক করতে হবে। আমরা মনে করি যে ফ্যাসিস্ট শাসনকে কোনোভাবেই জায়েজ করার কোনো সুযোগ নেই এবং এগুলো অর্থনৈতিক শৃঙ্খলা আনার জন্য অত্যন্ত জরুরি প্রসঙ্গ। দ্রব্যমূল্য কিভাবে কমিয়ে আনা যায় এবং বিশেষভাবে দেশের সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মেহনতি মানুষ, কৃষক, ক্ষেতমজুর সবার যে জীবনের আয়ের সাথে ব্যয়ের যে একটা অসঙ্গতি ব্যাপকভাবে এখানে আছে, বিপুল ব্যয় বেড়ে গেছে কিন্তু আয় তাদের সে অনুযায়ী নাই, সেই ক্ষেত্রে দ্রুত কতগুলো কার্যকর পদক্ষেপ নেওয়া দরকার। এই বিষয়গুলো সরকারের আশু কাজের অংশ, এগুলো আমরা বারবার তাদেরকে বলেছি। একই সাথে বিগত পনেরো বছর ধরে যে গুম, খুন, অর্থ পাচার, সেই সব বিষয়েও দ্রুত ট্রাইব্যুনালের জায়গাটা যাওয়া দরকার। আর এক যেটা মানুষের আকাঙ্ক্ষা যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, তার জন্য একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান লাগবে, সেই প্রক্রিয়াটা কিভাবে অর্জিত হবে সেটা নিয়ে একটা আলাপ আলোচনা শুরু করা।
Mithai celebrating life.
দেখুন, মূল বিষয়টা হচ্ছে যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র মানুষ চাইছে, মানুষ চাইছে একটা গণতান্ত্রিক সংবিধান। ফলে বিদ্যমান যেহেতু রাষ্ট্রটাকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করা হয়েছে, সংবিধান ক্ষমতা কাঠামোটা একটা চরম স্বৈরাচারী ক্ষমতা কাঠামো এবং সংবিধানের এমন ধরনের বদল করা হয়েছে যার মধ্য দিয়ে এই সংবিধানকে একটা ফ্যাসিস্ট শাসনের কাজে মানে ব্যবহার করা হয়েছে। সেই জায়গাগুলো থেকে বলা যায় যে সংবিধানকে গণতান্ত্রিক করতে হবে। এর যে পদ্ধতিতেই আমরা করি না কেন, এর মূল লক্ষ্যটা হচ্ছে একটা গণতান্ত্রিক সংবিধান করা, তার মধ্যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা। এখন এইটার পদ্ধতিগত জায়গাটা কি হবে সেখানে আমরা মনে করি যে আমাদের ছাত্র সমাজ আছে যারা আন্দোলনের গুরুত্বপূর্ণ অগ্রণী ভূমিকায় ছিল, এখানে রাজনৈতিক দলগুলো আছে যারা ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘদিন ধরে লড়াই করে এসছে এবং শ্রেণী পেশার নানান প্রতিনিধিরা আছেন। এইসব অংশীজন কিংবা স্টেক হোল্ডারদের সাথে একটা আলাপ আলোচনা দরকার, সিরিয়াস আলাপ আলোচনা দরকার এবং সেই আলাপ আলোচনার প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়তো পদ্ধতিগত জায়গাগুলো ঠিক হবে। সেদিক থেকে বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত দিচ্ছেন। আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া অত্যন্ত জরুরি এই রাজনৈতিক উত্তরণের জায়গা থেকে। এই কাজগুলো সুনির্দিষ্ট হলেই অনেকটা ঠিক হয়ে আসবে যে কি পরিমাণ সময় এই সরকারের দরকার এবং একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য কতটুকু সময় লাগবে এবং কিভাবে সেই পরিবেশটা তৈরি হবে। কে কি পরিচয়ে রাজনীতি করে সেটা তো একটা আছেই, কিন্তু আসলে বলে না যে বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। আপনি আপনার নাম যেটাই দেন, শেষ পর্যন্ত বাস্তবে আপনি কি করছেন সেটার উপরে কিন্তু মানুষ আপনাকে বিচার করতে থাকবে। ফলে এইখানে যারা রাজনৈতিক দলগুলো আছে, বিভিন্ন পরিচয় আছে, ডান বাম মধ্যপন্থী, কিন্তু গত বিগত ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে তাদের কার কি অবস্থান ছিল, কিভাবে তারা ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করেছে সেটা কিন্তু জনগণ প্রত্যক্ষ করেছেন। ফলে জনগণ সেই অনুযায়ী কিন্তু তাদের রাজনৈতিক সমর্থন, অবস্থান, তাদের পক্ষপাত ইত্যাদি তৈরি করছেন। আমরা মনে করি যে ফ্যাসিস্ট শাসনকে কোনোভাবেই জায়েজ করার কোনো সুযোগ নেই এবং আমরা কখনোই সেটা জায়েজ করার মানে সব ধরনের চেষ্টার বিরোধিতা করেছি। কেননা একটা ফ্যাসিস্ট শাসন যখন চলে সেটা সমস্ত নাগরিকেরই অধিকার হরণ করে। আওয়ামী লীগ তো একটা বৃহৎ রাজনৈতিক দল ছিল, তাদের তো একটা ঐতিহ্য ছিল, কিন্তু তারা গণতান্ত্রিক পথ অবলম্বন না করে একটা ফ্যাসিস্ট শাসনের দিকে তারা নিজেদেরকে চালিত করেছে এবং সেইটাকেই আঁকড়ে ধরেছে এবং প্রয়োজনে আমাদের সন্তানদের গুলি করে দেশের নাগরিকদেরকে নির্বিচারে হত্যা করে তারা ক্ষমতা আঁকড়ে থাকতে চেয়েছে। এইরকম একটা ভয়ঙ্কর কাজে যারা সহযোগী হয় তারা কি না, মানে তারা নিজেদেরকে যখন বামপন্থী নামে পরিচিত করে তাদের কোনো বামপন্থী পরিচয় চরিত্র আসলে কি থাকে? সেটা তো আসলে পরিষ্কারভাবেই তারা নিজেদেরকে তাদের অবস্থানটা পরিষ্কার করেছে এইরকম একটা হত্যাযজ্ঞে সমর্থন দিয়ে।